হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি পাঁচ পাঁচ আপডেট দিতে পারি। তো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দিতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো mohun bagan শিবিরে একটা ব্রাজিলিয়ান বিদেশি নিয়ে কথাবার্তা চলছিল, তোমরা নিশ্চয়ই জানো। সেই ব্রাজিলিয়ান বিদেশিটা পুরোপুরি কিন্তু চূড়ান্ত হয়ে গেছে, মানে খবর সূত্রে জানা যাচ্ছে চূড়ান্ত হয়ে গেছে। তার একটাই কারণ, কনফার্ম নাম এবং ফটো রিভিল করতে পারছে না কেন তোমাদের জানিয়েছি, এখনও transfer ব্যানটা ওঠেনি, কবে উঠবে বুঝতে পারছি না, একটা সম্ভাব্য ডেট কিন্তু দেয়নি transfer ban ওঠা। তো তবে বন্ধুরা এটা জেনে রেখে দাও, যবে transfer ban উঠবে তবেই কিন্তু তোমরা এই ব্রাজিলিয়ান তারকার নাম তোমরা জানতে পারবে। কিন্তু এটা তোমরা কনফার্ম করতে পারো, একটা ব্রাজিলিয়ান সেরা প্লেয়ার কিন্তু, Brazil এর একটা সেরা প্লেয়ার কিন্তু mbsg শিবিরে আসতে চলেছে, সেটা কিন্তু চূড়ান্ত হয়ে গেছে। সে হয়তো সইও করে ফেলেছে, ডিলটা ডানও হয়ে গেছে। ব্যাপারটা শুধুমাত্র welcome জানানোর অপেক্ষা, সেই ওয়েলকামটা জানাতে পারছে না কারণ এই transfer ব্যানের জন্যে। তো সেক্ষেত্রে আমি কিন্তু লিখেছি থাম্বনেলে, পুরোপুরিভাবে কিন্তু ব্রাজিলিয়ান চূড়ান্ত হয়ে গেছে mohun bagan শিবিরে, এবং নামটা কিন্তু একটা বিশাল বড় চমক আসতে চলেছে। নিশ্চয়ই কোনো একটা চমক ছাড়া এতটা কোনো রকমই নাম রিভিল এবং ফেস রিভিল করছে না, কারণ নাম ফেস রিভিল করতে পারে, কোনো রকমই অসুবিধে নেই, কিন্তু করছে না তার একটাই কারণ, mohun bagan শিবির সবসময় চমক দিতে তৈরি থাকে, সেই কারণেই ব্রাজিলিয়ান এই তারকার নামটা কিন্তু এবং ফেসটা কিন্তু রিভিল করছে না। তো যাই হোক, নেক্সট আপডেটের দিকে যাই। নেক্সট আপডেটটা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু অসম্ভবকে সম্ভব করতে পারে। তো ব্যাপারটা হচ্ছে ইদানিংকালে mohun bagan এত প্লেয়ারকে টার্গেট করেছে, একসঙ্গে এতগুলো প্লেয়ারকে কিন্তু নেওয়ার ক্ষমতা রাখে mohun bagan ম্যানেজমেন্ট, শুধুমাত্র সঞ্জীব গোয়েঙ্কার জন্য। পয়সার দিক থেকে কোনো রকমই ত্রুটি হবে না। তোমরা দেখো মেহতাব সিংকে টার্গেট করেছে, পুরো কনফার্ম করতেই চলেছে, রাহুল ভেকেকে টার্গেট করেছে, এবং তার সঙ্গে কিন্তু বসুন্ধরা কিংসের রবসন রবিনহোকেও টার্গেট করে রয়েছে। মানে একসঙ্গে এতগুলো প্লেয়ারকে টার্গেট রয়েছে, দলে কনফার্ম করতে পয়সাও কিন্তু লাগবে। তো সেক্ষেত্রে সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু বলেছে অসম্ভবকে আমি সম্ভব করতে পারি, কোনো রকমই অসুবিধা হবে না। তো আম হ্যাঁ না এরমই একটা কোনো ব্যাপার, কারণ সঞ্জীব গোয়েঙ্কা যতদিন mohun bagan শিবির সঙ্গে যুক্ত থাকবে mohun bagan এর কোনো রকমই কিন্তু অসুবিধা হবে না প্লেয়ার নেওয়ার দিক থেকে, কারণ সে বলেই দিয়েছে mohun bagan ম্যানেজমেন্ট যেমন প্লেয়ার থাক চাইবে সেরমই আমি এনে দেওয়ার চেষ্টা করব এবং mohun bagan এর সবসময় পাশে আছি, কোনো রকমই mohun bagan টিমকে খারাপ টিম হতে দেব না কোনো মরশুমেও, এটাই কিন্তু সঞ্জীব গোয়েঙ্কার বার্তা। তো ব্যাপারটা ওই জন্যই কারণেই এই কথা, সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু অসম্ভবকে সম্ভব করতে পারে, মানে এতগুলো প্লেয়ারকে নেওয়া অসম্ভব ব্যাপার, সেটাকে কিন্তু নিয়ে সম্ভব করে দিতে পারে।
তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে mohun bagan শিবিরের প্লেয়ার সুয়েল ভাটকে নিয়ে। সুয়েল ভাট কিন্তু ভারতের রোনাল্ডো, এমনটাই কিন্তু লিখেছে। ভারতের রোনাল্ডো শুধু নয়, ভারতের সুনীল ছেত্রীও বললে চলে। তো নেক্সট সিজনে ভারতের হয়ে এই প্রথম খেলার চান্স পাচ্ছে সুনীল ছেত্রী এবং অসাধারণ, নিশ্চয়ই তোমরা জানো গোল করার পর রোনাল্ডো স্টাইলে সেলিব্রেশন করে এবং দুর্দান্ত, এই বয়সে দুর্দান্ত পারফরমেন্স করছে, mohun bagan এর হয়ে দুর্দান্ত খেলেছে এবং দুর্দান্ত চোরা গতি আছে। তার গতিটাই হচ্ছে আসল ব্যাপার, কারণ গতিকে আটকাতে যে পারবে সেই তাকে আটকাতে পারবে, যে গতিকে ধরতে পারবে না সেক্ষেত্রে পুরোপুরি ফেল। এই গতির কারণে কিন্তু সুয়েল ভাট একটা অন্যতম প্লেয়ার। তোমরা নিশ্চয়ই জানো সুয়েল ভাট দুর্দান্ত পারফরমেন্স দিতে পারবে, তার ক্ষমতা আছে গোল করার, তাকে চান্স দেওয়া হোক ফার্স্ট ইলেভেনে, এটাই আমি চাই। তো সে কিন্তু ভারতের রোনাল্ডো এবং ভারতে এই ভারতের রোনাল্ডো আর এবং সুনীল ছেত্রীও, সে সুনীল ছেত্রীর মতো পারফরমেন্স নেক্সট সিজনে হয়তো দিতে পারবে নেক্সট। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।